আজ দেখাবো মুরগির মাংস। তো আমি এখানে টক দই নিয়েছি, সরিষার তেল, অনেকটাই টক দই দিয়েছি আমি। আর এই টক দইটা কিন্তু একেবারেই খুব বেশি টক না, হালকা টক, আমার নিজের হাতে বানানো। তো বেশি পরিমাণে টক দই নিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, 1 চামচ মাংসের মশলা দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা মতো। যেহেতু এটা দেশি মুরগি, নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, মরিচের গুঁড়াও দিয়েছি একটু, আদা বাটাও দিয়েছি। তো এখন আমি রান্নাটা শুরু করব। এই যে আমার একটু গরম মশলা থেতো করা আছে, রসুন বাটা, আদা বাটা, আর এই যে রসুন একটু থেতো করা, আর পেঁয়াজ কুচি। প্রথমে আমি কড়াতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা, গরম মশলাটা দিয়ে দিলাম। একটা সুগন্ধি বের হয়ে গিয়েছে। এবার আমি আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। আর দেখুন একটু জিরা বাটা ছিল অল্প একটু, সেটা আমি পানিতে গুলে নিয়েছি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, তো কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি মাংসটা ঢেলে দিব। তো আমি এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আস্তে আস্তে কষিয়ে তারপর আমি পানি দেবো। এই রান্নাটা রুটি,পরোটা,পোলাওয়ের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর সাদা ভাতের সাথেও তো ভালো লাগে। খুব ছোট ছোট আলু দেখে আমি ভাবলাম লোভ সামলাতে পারলাম, তারপর একটু আলু দিয়ে দিলাম। আর মাংসের ভেতরে আলুটা খেতে ভালোই লাগে। এবার আমি পানিটা দিয়ে দিব। ঢাকাটা জাস্ট খুলবো, তো ঝোলটা শুকাবো এখনো। নামানোর আগে কাঁচামরিচ আর একটা গরম মশলার গুঁড়া দেবো, সেটার ফ্লেভারে যা লাগবে খেতে। আর এটা ঝোলটা অনেকটা শুকায় যাবে, জাল দিতে হবে আরও। তো আমার আলুটাও সিদ্ধ হবে। আর এই রান্নাটা খেতে এত ভালো হয়েছে কি বলবো, আমি একটু টেস্ট করে দেখেছি, তো অনেক ভালো হয়েছে। টেস্টটা খুব সুন্দর হয়ে এসেছে, হালকা মিষ্টি, হালকা টক, খুব ভালো একটা ফ্লেভার এসেছে স্বাদটা, ফ্লেভারটা তো জাস্ট আসলে রান্নায় ফ্লেভার আনতে গেলে আপনাকে ভালো গরম মশলা ইউজ করতে হবে, তাহলে আর নাকে যদি একবার ভালো গন্ধ যায় তো আপনার খাওয়ার ইচ্ছে এমনিতেই চলে আসবে। তো এখন রাত অনেকটা বাজে, তো আমি কালকে সকালে রান্নাটা কমপ্লিট করবো, এভাবেই রেখে দিব। তো নামানোর আগে আমি জাস্ট একটা শাহি গরম মশলা আর কাঁচা লঙ্কাটা দিয়ে নামিয়ে ফেলবো। ধন্যবাদ সবাইকে।
যে বেশি কিন্তু ঝোল নেই, আরও আলুতে ঝোল টেনে নেবে। তা আমাকে অল্প একটু আর একটু সকালবেলা একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। কালারটা আসছে না, ফ্যাকাশে ফ্যাকাশে আসছে। ধন্যবাদ সবাইকে, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, অনেক ভালো হয় কিন্তু খেতে। আসলে এক রকমের মুরগির মাংস প্রতিদিন খেতে ভালো লাগে না।